রান্নাটা না আমি খেয়েছিও দু পিস, দেখলাম, দেখতে পাচ্ছেন। আমি একটু আর একবার বল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওটা শুরু করলাম এই তো সকাল কয়টা বাজে, সাড়ে আটটা থেকে। তা আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠছি, উঠেই তো ফ্রেশ হয়ে নিলাম, মুখ চোখ ধুয়ে নিলাম। এই যে তো এই যে মেয়ে এদিকে ঘুমাচ্ছে, ও এখনো উঠেনি। এই যে মুনতাহা ঘুম থেকে এখনো উঠে নাই, জানি না অনেকটা দেরি করে উঠে। আর ওইদিকে মুনতাহার নানিমুনি আসবে, এর জন্য তো এদিক দিয়ে মুনতাহার নানিমুনি আসবে, মানে আমার আম্মু আসবে, মানে ওই দুপুরের পর আসবে। তা এটার জন্য মুনতাহার বাবা মুনতাহার নানিমুনির জন্য বাজার করে নিয়ে আসছে, গরুর গোশত নিয়ে আসছে, সরি খাসির গোশত নিয়ে আসছে আর দুধ নিয়ে আসছে। তো মুনতাহার নানি গরুর গোশত খায় না, এটার জন্য খাসির গোশত নিয়ে আসতে বলছি। তো চলুন দেখা যাক। এখানে দুই কেজি প্রায় তিন কেজির মতো খাসির গোশত নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা দুধ নিয়ে আসছে, এখানে হয়তো বা দুই কেজি আছে দুধ। তা আমি আজকে রান্না করব খাসির গোশ, ডাল আর কুমড়ো জালি ভাজি করব। তারপর আরও অনেক কাজ আছে, রান্নাটা শেষ করি মুনতাহা ওঠার আগে। তো চলুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিন কেজির উপরে গোস্ত, দেখতে পাচ্ছেন অনেকগুলা গোস্ত এখানে রাখা আছে। আমি এখন গোস্ত কেটে নিব, প্রায় এক কেজির মতো রান্না করব আর দেড় কেজির উপরে একটু রেখে দিব। আর এখানে যে কুমড়া কেটে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, মানে ডাল রান্না করব, পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। এটা আমি ডাল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডালের বলক চলে আসছে। আর এদিক দিয়ে আমি একটা গোশটা ধুয়ে নিচ্ছি, আর এখানে সব গোশের জোগাড় করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, রসুন, আস্ত রসুন দিয়েছি এই যে, আর দারুচিনি, এলাচ, সাদা ফল, কালো ফল, তারপর তেজপাতা, শুকনো মরিচ সব দিয়ে দিয়েছি। আমি যেহেতু প্রেশারে রান্না করব, তো প্রেশার কুকারে আমি এটা একটু ভালো করে মশলা কষিয়ে নিয়ে, যেহেতু খাসির গোশ এই জন্য কষিয়ে নিয়ে নিয়ে তারপর আমি প্রেশারে ওই চার পাঁচটার মতো সিটি তুলবো, তাহলে একদম কষিয়ে রান্নার মতো টেস্ট লাগে। এই যে এদিকে ডালের বলকও চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে। আমি যেহেতু সরিষার তেল খাই, এটা আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমি এখানে একটু জিরাও দিয়ে দিব। আর পেঁয়াজটা আওড়ানোর জন্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি একটু পেঁয়াজটা ভেজে নেব। তো এই যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তো আমি এটার মধ্যে এখন হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো ঝালের গুঁড়ো। দিয়ে আমি এখন মশলাটা আরো ভালো করে কষিয়ে নেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন গোস্তগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তো আমি এখানে এক কেজির উপরে গোস্ত রান্না করছি খাসির। এই যে আমি গোস্তের সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আমি কষিয়ে নিয়ে ঝোল দিয়ে প্রেশারে সিটি তুলবো পাঁচ ছটা ঝোল দিয়ে দিচ্ছি। এখন প্রেশারে সিটি তুলবো, ঢাকা দেবো। এই তো আমার ডালে বাগার দেওয়া হয়ে গেল, উঠিয়ে নেবো। তাহলে আমার ডাল রান্না রেডি। আমি কুমড়াটা ধুয়ে নেবো। আর এদিকে এই যে প্রেশারে গোস্ত হয়ে গেছে, উঠিয়ে নেবো। তাহলে আমার ডাল রান্না রেডি। আমি কুমড়াটা ধুয়ে নেবো। আর এদিকে এই যে প্রেশারে গোস্ত হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আমি যেহেতু কুমড়া ভাজি করব, ডাল রান্না করছি, আর এদিকে প্রেশারে গোস্ত আছে। এটা আমি গোস্তটা এটা কুমড়াটা তুলে দেওয়ার পর আমি গোস্তটা নামিয়ে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে আমার ভাত হয়ে গেছে প্রায়। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ তেল দিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে আমি একটু জিরা ফাটিয়ে দিয়ে দিচ্ছি স্মেলের জন্য, যেহেতু ভাজি করবো। আর আমি এটা একটু বেশি ভাজবো না, কারণ যেহেতু কুমড়া ভাজবো তার সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। কিন্তু আমি এখানে একটু হলুদ দিয়ে দেবো, বেশি পরিমাণ দিব না, অল্প একটু দেবো। আমার হয়ে গেছে। আমি পেঁয়াজ এখানে আলতো ভেজে নিলাম, কারণ যেটা বললাম যে আমি কুমড়ার সাথে ভেজে নিবো, এটার জন্য।
গোশ রান্নার লোকটা জাস্ট ওয়াও হয়েছে। মানে রান্নাটা না, আমি খেয়েছিও দু পিস, দেখলাম অনেক টেস্টি হয়েছে রান্নাটা। তা আমি এখনও এটা আরও একটু জাল করবো, বলক মারবো, তারপর রান্না কমপ্লিট হবে। আর খাসির গোশ যেহেতু তেলটা একটু বেশি ছিল। আর এদিকে কুমড়ার ভাজি হচ্ছে। এই যে এদিকে আমার কুমড়া ভাজি প্রায় হওয়ার পথে চলে আসছে, দেখতে পাচ্ছেন কতগুলা কুমড়া, একটা কুমড়া প্রায় পুরোটা নিয়েছি আর কতগুলা ভাজি হয়েছে। আমি আরও একটু আওড়াবো, যেহেতু ভাজি করবো, ডাল দিয়ে খেতে হবে, ভালো লাগে, এমনি ভাতের সাথেও খেতে ভালো লাগে। এই যে আমি গোশতে প্রায় ঝোল দিয়ে দিছি, ঝোলটা অনেকটা শুকিয়ে নেব যেহেতু খাসির গোশ। আর আমি আলু দিয়েছি, কারণ আলু মুনতাহা এবং আমি খেতে পছন্দ করি, আমার আম্মুও পছন্দ করে।